শুভ বিকেল, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলের জন্য দোয়া করি, সবাই যেন ভালো থাকেন, সুস্থ থাকেন। শুভকামনা রইল সকলের জন্য। কাছে দূরের সবাই, সকল বন্ধুদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা। গাছে অনেকগুলো ধুন্দুল ছিল, দেখা যাচ্ছে না। কি ফুল বলে একটু কমেন্ট করে জানাবেন, এটাকে কি বলা হয়? নামটা আমার মনে আসতেছে না। যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এটা কি ফুল। আমার মনে আসতেছে না, যার কারণে জিজ্ঞেস করা। ভালো করে দেখুন, খুবই চমৎকার ফুল, দেখতেও খুবই সুন্দর লাগে।
বৃষ্টি পানিতে এগুলো সব পানি। এটা আমাদের একটা প্রজেক্ট। এখানে পানিটা শুকালে আমরা পাইলিং এর কাজ ধরবো। আমাদের এই যে একটা বিল্ডিং, ওই পাশে আরো দুটো আছে, ওই পিছনে একটা, তিনটা। এই বিল্ডিংগুলোতে ফ্ল্যাট বুকিং দেওয়া হবে। যদি কারো আগ্রহ থাকে কমেন্ট করে জানাবেন। ঢাকার কাছাকাছি দশতলা ভবন, 4 ইউনিটের বিল্ডিং, খুবই সুন্দর নিরিবিলি পরিবেশ, সামনে গাছগাছালি, খুব চমৎকার প্রাকৃতিক দৃশ্য। এখানে এখানে একটা প্রজেক্ট হবে। রাস্তার কাজের জন্য আমাদের আরো দুটো প্রজেক্ট আছে। এখানে এই জায়গাটা বিশাল, এখানে মাটি ফেলে ভরাট করা হয়েছে। এখানে এরকম পানি ছিল, দেখতে পাচ্ছেন পানি। এটা হচ্ছে 20 ফিট রাস্তা, 20 ফিট রাস্তা হবে। আর এই যে এটা হচ্ছে প্রজেক্ট, মাটি ফেলে ভরাট করা হয়েছে। ওই যে পিছনে খুঁটিগুলো দেখা যাচ্ছে, ওখানে আমাদের প্রজেক্ট আছে। যারা আগ্রহী শেয়ার নেওয়ার জন্য অবশ্যই কমেন্ট করে জানান যদি আগ্রহ থাকে। খুবই চমৎকার।
চারিদিকে সবুজ আর সবুজ, প্রাকৃতিক অপরূপ দৃশ্য। এখানে যারা ফ্ল্যাট কিনবেন আশা করি লাভ ছাড়া লস হবে না, কারণ এখানে আপনারা নিশ্চিন্তে থাকতে পারবেন। এখানে আমাদের অধিকাংশ সদস্যরা পুলিশ, তো এখানে আপনারা ইনভেস্ট করলে লস হবে না আপনাদের, কোনো ঝামেলা মুক্ত। যেখানে মাটি ফেলায় ভরা হয়েছে। আমাদের এই যে খুঁটিগুলো দেখতে পাচ্ছেন, এই যে খুঁটিগুলো, ওই যে বড় খুঁটিগুলো, ওগুলো সব আমাদের প্রজেক্ট। ওখানে মাটি ফেলে ভরাট করা হবে। আর এই যে খালি প্রজেক্টগুলো দেখছেন, বালু, ওই যে পিছনে, আমাদের পিছনে, এগুলো হচ্ছে গিয়ে আপনার গ্রিন মডেল টাউন। আপনারা হয়তো বা নাম শুনছেন বা অনেকেই চিনেন। তবে এগুলো হচ্ছে গ্রিন মডেল টাউনের জায়গা, আমিন গ্রুপ যেটাকে বলে। ওই যে দেখেন দুটো ভাই বড়শি পেতে মাছ ধরছে পানির ভিতরে নেমে। ওগুলো হচ্ছে এই যে খুঁটির বাইরে, আমাদের খুঁটির বাইরে, এটা হচ্ছে আমাদের খুঁটির সীমানা। আমাদের এই খুঁটির বাইরে হচ্ছে আমিন মোহাম্মদ, যেটা গ্রিন মডেল টাউন, এটার ওদের জায়গাগুলো। আমরা আমাদের প্রজেক্ট এগুলোর খুব কাছাকাছি ঘেঁষে, একবারে ঘেঁষে আমাদের প্রজেক্ট। এই সামনে গেলেই কোনাপাড়া, এইখানে গেলে ওই যে খাম্বাটা দেখছেন, এখানে গেলে যাত্রাবাড়ি। আর এদিক দিয়ে গুলিস্তান, খিলগাঁও রেলগেট, এদিকে মালিবাগ, এসব জায়গায় যাওয়া যায়। তো আমাদের এখানে রাস্তাঘাট খুবই ভালো, আপনারা প্রাইভেট কার নিয়ে অনায়াসে চলে আসতে পারবেন।
আপনাদের সুবিধার্থে আর একটু জানিয়ে রাখি, আপনার এখানে ডিস্ট্রিক্ট গাড়ি যে ট্রাকগুলো সেগুলো নিয়ে আসতে পারবেন। খুব সুন্দরভাবে অনায়াসে ঢুকে যাবে গাড়িগুলো। এত বড় রাস্তা আমাদের। তো যদি কারো নিতে আগ্রহ হয়, এই দেখেন খুব চমৎকার দৃশ্য, খুবই চমৎকার দৃশ্য। যদি কারো নিতে আগ্রহ হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, বিস্তারিত কথা হবে। আজকের আকাশটা খুবই চমৎকার। অবশ্য আমার ক্যামেরা একটু একটু পানি ঢুকছে তো ঘোলার কারণে দেখা যাচ্ছে না তেমন, আমি ফ্রন্ট ক্যামেরা দেখাই। এই যে দেখেন খুবই চমৎকার একটি দৃশ্য, খুবই চমৎকার, যেটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না, বিশ্বাস করবেন না যে খুবই চমৎকার একটি দৃশ্য। এখানে ঘুরতেও আসতে পারেন, ফ্ল্যাট নেন বা না নেন সেটা কোনো ব্যাপার না, কিন্তু ঘুরতেও আসতে পারেন। খুবই চমৎকার ঘোরার জন্য একটা খুবই চমৎকার জায়গা। তো এতক্ষণ তো অনেক কথাই বললাম, তো আপনারা সবাই কেমন আছেন সে কমেন্ট করে জানান দয়া করে। কেমন আছেন, কে কোথা থেকে দেখছেন আমার লাইভটি। আমি হয়তো অত বড় বড় কোনো সেলিব্রিটি না, কিন্তু আমি ছোট একজন ইউজার। আপনাদের সহযোগিতা ভালোবাসায় আমি সামনে এগিয়ে যেতে চাই। আমি যতটুকু পারি ভিডিও দেওয়ার চেষ্টা করি, শর্ট ভিডিও। তো আমার চ্যানেলটা যদি ভালো গ্রো করে, আমি ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো কিছু নিয়ে আসতে পারবো, ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করব। তো আপনারা একটু দয়া করে আমার পাশে থাকবেন, এটাই আপনাদের কাছে কামনা করি। আপনাদের কাছে টাকা পয়সা ধন সম্পত্তি কিছু চাই না, একটু লাইক কমেন্ট শেয়ার এগুলো করলেই হবে। ভাই লাইক কমেন্ট শেয়ার করতে তো টাকা পয়সা লাগে না, আপনাদের মন ভালো থাকলে <coughs> সব কিছুই সম্ভব। তো বেশি কথা বলবো না, আসছিলাম একটু এখানে হাঁটাহাঁটি করতে আমাদের প্রজেক্টগুলোতে।
যার কারণে একটু দেখালাম, একটু লাইভে আসলাম। বিকেলের অবসর সময় কাটছে না, তাই একটু সামান্য হাঁটাহাঁটি করলাম, আপনাদের সাথে একটু কুশল বিনিময় করলাম। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের পরিবারের সকলের জন্য দোয়া করি, সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক। আমার জন্য একটু দোয়া করবেন, আমাকে যেন আল্লাহ তাআলা ভালো রাখে, সুস্থ রাখে, আপনাদের মাঝে যেন আবার হাসি খুশিভাবে ফেরত আসতে পারি, এই আশায় আজকের মতো বিদায় নিলাম। আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।